আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ভোটার কার্ড ছাড়াও কিভাবে ভোট দেওয়া যায়।
সাবস্ক্রাইব করুন, খবর শুনুন।
Voter card alternatives, voter card ছাড়াও ভোট দেবেন কিভাবে? বিকল্প এই ডকুমেন্টগুলি থাকলেই হবে। বেজে গিয়েছে ভোটের দামামা। রাত পোহালেই শুরু গণতন্ত্রের উৎসব। দলে দলে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে যাবে মানুষ। তবে যাদের ভোটার আইডি কার্ড নেই তারা কি করবেন? চিন্তা নেই, ভোটার আইডি কার্ড সঙ্গে না থাকলেও দিতে পারবেন ভোট। এর জন্য এই এগারোটি বিকল্প ডকুমেন্ট সম্পর্কে জেনে রাখতে হবে। জাতীয় নির্বাচন কমিশনের তরফে বিকল্প নথির নোটিফিকেশন জারি করা হয়েছে। দেরি না করে একে একে জেনে নেওয়া যাক। কারা ভোট দিতে পারবেন? আঠারো বছর বা তার বেশি বয়স, বসবাস রয়েছে সেখানেই থাকতে হবে। এনরোলমেন্ট একটি জায়গাতেই থাকতে হবে। এনরোলমেন্ট পাসপোর্টে দেওয়া ঠিকানায়। বিদেশি ভারতীয়কে সাধারণভাবে বাসিন্দা মনে করা হয়। সার্ভিস ভোটাররা তাদের বাড়ির ঠিকানায় সাধারণ বাসিন্দা মনে করা হয়। ভোটার আইডি কার্ড ছাড়া কি ভোট দেওয়া যাবে? জাতীয় নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী পোলিং বুথে ভোটার আইডেন্টিফিকেশন জরুরি। নির্বাচন কমিশন দ্বারা ইস্যু করা ভোটার কার্ড বা অন্য কোনো অনুমোদিত ফর্ম থাকতে হবে। তবে ভোটার কার্ড ছাড়াও আপনি ভোট দিতে পারবেন যতক্ষণ আপনার নাম ভোটার তালিকায় থাকবে। তাই ভোটার তালিকায় নাম রয়েছে কি না তা যাচাই করা জরুরি। তবে যাদের ভোটার আইডি কার্ড নেই তারা নিম্নলিখিত ডকুমেন্টগুলি দিয়ে ভোট দিতে পারবেন। দোসরা এপ্রিল দুই শূন্য দুই চার এ নির্বাচন কমিশনের নোটিফিকেশন অনুযায়ী এই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি থাকতে হবে। Aadhaar card, M N R E G A card, bank O post office দ্বারা অনুমোদিত ছবি সহ পাসবুক, শ্রম মন্ত্রকের প্রকল্পের অধীন স্বাস্থ্য বীমা smart card, driving licence, PAN card, N P R অধীন আর জি আই দ্বারা অনুমোদিত স্মার্ট কার্ড, ভারতীয় পাসপোর্ট, ছবি সহ পেনশন ডকুমেন্ট, কেন্দ্র, রাজ্য সরকার, P S U, public limited company দ্বারা অনুমোদিত ছবি সহ পরিষেবা পরিচয়পত্র, সংসদ, বিধায়ক, এমএলসি দ্বারা অনুমোদিত পরিচয়পত্র, ইউডিআইডি কার্ড, ন্যায় বিচার ও ক্ষমতায়ন, ভারত সরকার। ভোটার রেজিস্ট্রেশন স্ট্যাটাস কিভাবে চেক করবেন? আপনার নাম যদি ভোটার তালিকায় থাকে তবেই ভোট দিতে পারবেন, যা ইলেকটোরাল রোল নামে পরিচিত। আপনি চাইলে অনলাইন এই ওয়েবসাইটে ভিজিট করেন নাম যাচাই করতে পারেন, অথবা ভোটার হেল্পলাইন নম্বর এক নয় পাঁচ শূন্য এ যোগাযোগ করতে হবে। এছাড়াও উনিশশো পঞ্চাশ নম্বরে এস এম এস করতে পারেন, সেখানে লিখতে হবে ইসিআই, তারপর ভোটার আইডি কার্ডের নম্বর।